প্রিয়তমা সিনেমার মাধ্যমে Shakib Khan ও কলকাতার অভিনেত্রী ইধিকা পাল জুটি বেঁধে অভিনয় করে দর্শকের প্রশংসা পেয়েছিলেন। এই ছবি দিয়েই ইধিকার বড় পর্দার কেরিয়ার শুরু হয়। এরপর দুজনেই ব্যস্ত, তবে আলাদা আলাদাভাবে। এক হওয়া হয়নি নতুন কোনো কাজে। নতুন খবর হলো, ফের এক সিনেমায় দেখা যাবে শাকিব ইধিকাকে। বরবাদ শিরোনামের সিনেমাটি নির্মাণ করতে যাচ্ছেন নাট্য পরিচালক মেহেদী হাসান হৃদয়। সিনেমাটির সঙ্গে সংশ্লিষ্ট একাধিক সূত্রে এ তথ্য নিশ্চিত হওয়া গেছে। সূত্রগুলোর দাবি, সেপ্টেম্বর থেকে ভারতের রামোজি ফিল্ম সিটিতে শুরু হবে শুটিং। শাকিব ইধিকা ছাড়াও সিনেমাটির একটি গুরুত্বপূর্ণ চরিত্রে কাজ করছেন মিশা সওদাগর। প্রসঙ্গত, গেল বছর ঈদে মুক্তি পায় তরুণ পরিচালক হিমেল আশরাফ পরিচালিত সিনেমা প্রিয়তমা। সিনেমাটিতে Shakib Khan এর সঙ্গে ছিলেন কলকাতার অভিনেত্রী ইধিকা পাল। এই সিনেমা দিয়েই বড় পর্দায় অভিষেক ঘটে এই অভিনেত্রীর। প্রথম সিনেমাতেই জনপ্রিয়তা তুঙ্গে ওঠে শাকিব ইধিকা জুটি। তারপর বাংলাদেশের কবি নামের এক সিনেমায় শরীফুল রাজের বিপরীতে অভিনয় করেছেন Idhika.